সোশ্যাল মিডিয়াতে আজকে কয়েকদিন এই মেয়েটির আসলে ভিডিওটি ভাইরাল হচ্ছে। আসলে সর্বত্র আসলে এই ভিডিওটি ছড়িয়েছে। এখানে মেয়েটি তার বাবাকে, যে জন্মদাতা আসলে বাবাকে সে মেরে তারপরে আসলে এই ভিডিওটি করছে। আসলে আমরা কোন সমাজে বসবাস করি, যে সমাজে তার মেয়ে তার কাছে, বাবার কাছে নিরাপদ না, আমরা কোন সমাজে বসবাস করি? এই মেয়েটার অপরাধ আসলে যে মেয়ে, মানে এই মেয়েটা আসলে কেন তার বাবাকে মেরেছে? বাবা নাকি তার মেয়েকে ধর্ষণ করত। আমরা কোন সমাজে বসবাস করি? এই ক্ষোভে মেয়েটি তার বাবাকে আসলে মেরে ফেলছে। মেরে তারপরে 999-এ আসলে কল দিয়ে বলছে যে আপনারা আমাকে নিয়ে যান, আমি আমার বাবাকে হত্যা করেছি। কি নির্মম ইতিহাস! সন্তান তার বাবাকে নিজ হাতে খুন করতেছে। আসলে এই ভিডিওটি দেখার পর আমি আসলে নিজেকে কন্ট্রোল রাখতে পারতেছি না। আমরা কোন সমাজে বসবাস করি, যে সন্তানদেরকে আমরা আসলে ছোটবেলায় লালন পালন করাই কত কষ্ট করে, সেই সন্তান আমাদেরকে মেরে ফেলতেছে আমাদের কৃতকর্মের কারণে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক।